বৃষ্টির পরই ভেঙে পড়ল পরিত্যক্ত পুরানো বাড়ি, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর পৌরসভার অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের খাপেল বাজার এলাকায়। এলাকায় অনির্বাণ ব্যানার্জি নামে এক ব্যক্তির দীর্ঘদিন পরিত্যক্ত বাড়ি ছিল এই এলাকায়। বুধবার সকালবেলা প্রবল বৃষ্টির পরে হঠাৎই রাস্তার উপরে ভেঙে পড়ে বাড়ির এক অংশ। বাকি বাড়িটি রয়েছে বিপজ্জনক অবস্থায়। পুরো বাড়িটি ভেঙে ফেলার ব্যবস্থা করার কথা জানিয়েছেন বাড়ির মালিক। ঘটনাস্থলে পৌঁছান এলাকার কাউন্সিলর সীমা ভক্ত ও কোতোয়ালি থানার পুলিশ। তারা কি বললেন আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha news, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।
কি বলবেন, বাকিটা কি বলবেন?
আমার মেয়েরা ডেঙ্গু যারা সার্ভে করে বাড়িতে বাড়িতে, তারা প্রথমে আমাকে খবর দেয় যে বাড়িটা ভেঙে গেছে। ওনাকে আমাদের ডেঙ্গুর মেয়েরা এবং অফিস থেকে বলা হয়েছে যে আপনারা বাড়ি পরিষ্কার করুন, কিন্তু উনি কোনো কর্ণপাতই করেননি। আজ এই অবস্থা। আর আজ আমি কি বলে বলা সত্ত্বেও ওনাকে আমি বারবার অনুরোধ করেছি যে আপনি জঙ্গল টঙ্গল বাড়ি টাড়ি পরিষ্কার করুন, এবং ওই দিকে একটা ডোবা আছে, ওখানে জঙ্গলে ভর্তি এবং ফাঁকা জায়গাতে পাবলিক এসে ওখানে নোংরা ফেলে এবং ডাবের খোলা বলুন, টায়ার, বিভিন্ন রকমের পলিথিন, ওর মধ্যে এখন ডেঙ্গুর পিরিয়ড, জল জমা হবে এবং মশার উৎপন্ন হবে লার্ভা থেকে। ওই জন্য ওনাকে অনেকবার অনুরোধ করা হয়েছে, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি।
গতকালই তো একটা মিটিং হয়েছে পৌরসভায়, সিএমএস স্যার বলেছেন এরকম পরিত্যক্ত পুকুর জলাজমি যদি থেকে থাকে আইনত নোটিশ পাঠানো হবে।
হ্যাঁ। হ্যাঁ,
নোটিশ পাঠাবে?
ওনাদেরকে এক বছর আগে নোটিশ পাঠানো হয়েছিল, উনি ধরেননি, দেওয়ালে সাঁটিয়ে দেওয়া দিয়ে চলে যাওয়া হয়েছিল, কিন্তু উনি আর কোনোই কর্ণপাত করেননি। তাই এই বাড়ি ভেঙে গেছে। এই জন্য আমি যাতে আরো বাড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এরকম পরিস্থিতি, তাই আমি পুলিশ থানায় আমি কি বলে রিপোর্ট করেছি এনে ব্যারিকেড করে দেওয়ার জন্য।
এরকম রাস্তার ধারে এটা কি ভেঙে দেওয়ার ব্যবস্থা করবে?
হ্যাঁ, উনি যদি উনি ভেঙে দিলেই ভালো, তাহলে মানুষ সুরক্ষায় থাকবে। ওনাকে ভেঙে দিতেই হবে, আমার এটা অনুরোধ।
মানে এতদিন তো ভাঙেনি, যদি না ভাঙে সেক্ষেত্রে পৌরসভা কি ব্যবস্থা?
হ্যাঁ, পৌরসভা আমি চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যান এর সঙ্গে কথা বলতে হবে। আমি শুধু ওই বাড়িটা ভেঙেছে এটাই আমি বলেছি, এবং পুলিশের কথাও আমি বলেছি ব্যারিকেড দেওয়ার জন্য। তারপরে স্টেপটা পরে আবার নেওয়া হবে, ওনারা কি করছেন দেখা যাক।
আপাতত কি বন্ধ করে দেওয়া হবে?
ব্যারিকেড দিতেই হবে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। ওনারা একটু লাগিয়ে, লোক লাগিয়ে এটা ভেঙে দিক।
আপনার নাম?
আমার নাম Seema Bhakat, ward number 7 councillor.